বাংলা আবাস যোজনার প্রকল্পে বাড়ি প্রাপকদের নামের তালিকা থেকে নাম বাদ দেওয়াকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি ও তৃণমূল কংগ্রেসের গ্রাম পঞ্চায়েতের সদস্যার দুই গোষ্ঠীর সংঘর্ষে আহত উভয় পক্ষের ১৩ জন। মারধরে গুরুতর জখম এলাকার তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি মোহাম্মদ বাসার শেখ। ঘটনাটি বীরভূমের মুরারই ১ নম্বর ব্লকের মহুরাপুর গ্রাম পঞ্চায়েতের সুমরপুর গ্রামে। ঘটনায় আহতদের রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনায় দুজনকে আটক করেছে মুরারই থানার পুলিশ। জানা গিয়েছে, বীরভূমের মুরারই ১ নম্বর ব্লকের মহুরাপুর গ্রাম পঞ্চায়েতের সুমরপুর গ্রামে ৪২ জন বাংলা আবাস যোজনা প্রকল্পে বাড়ি প্রাপকদের তালিকায় নাম ছিল। সেই ৪২ জন বাড়ি প্রাপকদের নামে লিখিত অভিযোগ জমা পড়ে। সেই ঘটনার তদন্ত করতে গতকাল গ্রামে যান মুরারই ১ নম্বর ব্লকের আধিকারিকরা। সে সময় মহুরাপুর গ্রাম পঞ্চায়েতের ৬৬ নম্বর সুমরপুর বুথের তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি ও ওই এলাকার গ্রাম পঞ্চায়েতের সদস্যা হীরা বিবির মধ্যে বিরোধ শুরু হয়। সেই বিরোধ শেষ পর্যন্ত সংঘর্ষে পরিণত হয়। দুই গোষ্ঠীর সংঘর্ষে উভয় পক্ষের ১৩ জন জখম হন। আহতদের উদ্ধার করে প্রথমে মুরারই গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হলে গতকাল রাতেই তাদের রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। বিষয়টি জানিয়ে মুরারই থানায় একে অপরের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছে। ঘটনায় দুজনকে আটক করেছে মুরারই থানার পুলিশ।
যে আবাস প্লাস যোজনায় যেগুলো ফাইনাল 28 তারিখ ফাইনাল তালিকা এসেছিলো, সেখানে 65টার মধ্যে 41টা নাম বাদ যায়। সেই 41টা নামের মধ্যে বিবেচনা করে দেখা গেল যে 20 জন 21 জন একদম যোগ্য ব্যক্তির নাম কাটা গেছে। সেক্ষেত্রে তারা অ্যাপ্লিকেশন দিল যে আমাদের বাড়িটা যাতে আবার ইনকোয়ারি করা হয়। 2 তারিখ বিডিও সাহেব ইনকোয়ারিতে এসছেন। ইনকোয়ারি মোটামুটি সম্পূর্ণ হবে, শেষ বাড়িটা মানে কমপ্লিট করবে। সেই সময় আমাদের গ্রামের মেম্বার নেই হীরা বিবি, তার ছেলে উজ্জ্বল শেখ এবং তার দলবল নিয়ে বিডিও সাহেব উপস্থিত ছিলেনই ওখানে।
তার ছেলে বিডিও সাহেব সামনে
অতর্কিত হামলা, লাঠি বাঁশ রড নিয়ে অতর্কিত হামলা। আমাদের তো অনেকেই জখম হয়েছে, তার মধ্যে আমরা 4 জন, তো 2 জন আশঙ্কাজনক অবস্থায় আছে। তারপরে রাত্রিবেলায় বাড়ি গিয়ে বাড়ি ভাঙচুর করেছে। পুলিশ কার কথায় কাজ করছে? আমাদের বাড়ি ঘর গিয়ে চিরুনি তল্লাশি চালিয়েছে, প্রত্যেকের বাড়ি গিয়ে গেটে লাথি উমুক তুমুক, এমন কোনো কাজ বাকি রাখেনি।
আমাদের দুটো ধরেছে, আমাদের দুটো ধরেছে।
এইটাই হয়েছে।
তোমরা যারা আপনারা কোন দল করেন?
হ্যাঁ, আমরা তৃণমূল দল করি। আমাদের ওরা কংগ্রেসের মেম্বার, রানিং ওদেরকে দলে নিল, কংগ্রেস থেকে জিতেছে।
ওরাও তৃণমূল করে, মানে এখন তৃণমূল করছে।
হ্যাঁ, এখন তৃণমূলে জিতেছে।
কোন
ঘটনা বা কোন
এটা হচ্ছে নতুন আবদুল্লাপুর গ্রাম, মোহরাপুর পঞ্চায়েত, মুরারই থানা।
কোন কোন না কোন মুরারই থানা, কোন ব্লক?
হ্যাঁ, মুরারই ব্লক, মুরারই ১ নম্বর ব্লক।
এক নম্বর। তাহলে যারা আপনাদেরকে মেরেছে বর্তমানে তারা এখন তৃণমূল, আপনারাও তৃণমূল।
হ্যাঁ, বর্তমানে তৃণমূল হালি হয়েছে। হ্যাঁ, আমরাও তৃণমূল।
ওরা কোন গোষ্ঠীর
ওরা আলী খান গোষ্ঠী, আমরা আগেকার বিনয় ঘোষ গ্রুপের, বাবলু ঘোষ, বিনয় ঘোষ, ওই গ্রুপের
আর আপনারা?
আপনাদের উপর আক্রমণটা হলো কেন তাহলে?
সমর্থক। আক্রমণ ওদের আগের কী আন করছিল আমরা কিছুই জানি না যে এইভাবে আমাদেরকে হানা করবে। বিডিও সাহেবের ইনকোয়ারি হয়ে গেল, এই পাঁচ রকম, এই সালোরা 5টা খেয়ে নিল, 10টা খেয়ে নিল, ওই সালোরা, এই করতে করতে লাঠি লাদনা নিয়ে অ্যাটাক। আমরা তো স্বপ্নেও জানি না যে এরকম করবে।
মানে মেম্বার কি তার নিজের নিজের লোকেদের বাড়িগুলো পাইয়ে দিচ্ছিল না
মেম্বার তো মানে ওর নিজের, ও কত কৌশল করেছে নিজের লোককে পাইয়ে দেওয়ার জন্য,
আপনাদের লোককে বাদ দিয়ে দিয়েছে?
বাদ দিয়েছে। আমাদের এমন অনেক অনেক মানে গরিব, একান্তই গরিব, তাদেরগুলোকে কমপ্লেন দিয়েছে, ও কমপ্লেন দিয়ে বাদ দিয়েছে।
আপনাদের কতজন আহত আছেন, ভর্তি আছেন রামপাটে?
আমরা এখন এখানে রামপুরহাট হাসপাতালে আছি 4 জন, 2 জন একদম আশঙ্কাজনক অবস্থা, আর কিছু মুরারই হাসপাতাল থেকে ট্রিটমেন্ট দিয়ে ছেড়ে দিয়েছিল কালকে।
বাড়িতে কারা হামলা চালিয়েছে?
বাড়িতে চালিয়েছে ওই মেম্বারের লোকজনে, উজ্জ্বল শেখের লোকজন।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে জানিয়েছি, পুলিশ পরে গিয়েছে। পুলিশ যাওয়ার পরে ওখান থেকে আমাদের বাড়িরকে প্রোটেকশন দিয়েছিল, সেখান থেকে রাস্তার ধারে এলো, তারপরে কি হলো না হলো পুলিশ আবার আমাদেরকে গিয়েই প্রত্যেকে আমাদের বাড়ির লোককে গিয়ে অ্যাটাক, মহিলাদেরকে।
কি নাম আপনার?
আমার নাম মহাসিন শেখ।
হ্যাঁ,
মহাসিন শেখ।
হয়েছিল বলতে আমরা বাড়িতে ছিলাম না, ওরা নাকি ওই বিডিও সাহেব এসেছিলো সার্ভে করতে। দিয়ে আমাদের মেম্বার বলেছিলেন কি বিডিও সাহেব সার্ভে করতে এলে কেউ যাবে না সঙ্গে, ওরা বিডিও সাহেবরা নিজেরা নিজেরাই করবে। ওরা কিন্তু 12 জন জোর জবরদস্তি ব্লক সভাপতির লোক, আমাদের
কারা কারা?
যে ব্লক সভাপতি ছিল
হুম,
বশির,
কি ব্লক সভাপতি কে? বিনয় ঘোষ?
বুথ সভাপতি, ওর নাম বশির শেখ।
হুম, কি নাম? হুম,
ওনারা 10-12 জন নিয়ে ওরা ইচ্ছা মতো সার্ভে করাচ্ছিল বিডিওকে দিয়ে। আমাদের কোনো ছেলে যায়নি ওখানে। পাশাপাশি 3টে বাড়ি সার্ভে করেছে, আমাদের গ্রুপের কিছু লোকের বাড়ি ছিল, সেগুলো সার্ভে করেনি। তো ওইগুলো আমাদের 4টে ছেলে আমরা বলতে গেছিলাম, মোটামুটি তখন বৈকাল 4টা বাজে আমরা বলতে গেছিলাম, আমাদের 4টে ছেলেকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছিল, আমরা ওখানে পড়েছিলাম। তারপরে আমাদের লোকজন এসে আমাদেরকে যখন তুলতে এলো, ওই লোকজন আরও 5 জন ছিল, তাদের 5 জনকে মেরে আহত করেছে। তারপরে ঢিল মারছিল, যে আমরা ওখান থেকে চলে গেছিলাম।
যারা মারধর করেছে আপনাদের তারা কাদের লোক?
তারা বসিরের লোক, বসিরের লোক,
হ্যাঁ, বসিরুদ্দাকে
বসিরটা ওই যে ওই তরফের লোক,
বুথ সভাপতি। আর আপনারা কাদের লোক?
আমরা উজ্জ্বলের লোক, মেম্বারের লোক।
কজন আহত হয়েছে আপনাদের?
আমরা 9 জন আহত হয়েছি।
আপনার নাম কি?
আমার নাম রমজান শেখ।
জমি, বাড়ি বা ফ্ল্যাট বিক্রি করতে চান, কিন্তু সঠিক ক্রেতা পাচ্ছেন না, দালালদের হাতে পড়ে সময় আর টাকা নষ্ট করছেন। স্টপ! সময় বদলেছে। Birbhum Times নিয়ে এসেছে আপনার জমি, বাড়ি বা ফ্ল্যাট বিক্রির সহজ ও দ্রুত উপায়। আমাদের মাধ্যমে আপনার বিজ্ঞাপন পৌঁছে যাবে শুধু রামপুরহাট বা বীরভূমের নয়, সারা দেশের সম্ভাব্য ক্রেতাদের কাছে। বিজ্ঞাপন দিন একদম অল্প খরচে, আর দেখুন কিভাবে দ্রুত সাড়া পান। দালাল ছাড়াই সঠিক ক্রেতার সাথে সরাসরি যোগাযোগ করুন। শুধু জমি কিংবা বাড়ি নয়, আপনার ব্যবসা, পণ্য বা সার্ভিসের বিজ্ঞাপন দিয়েও পেতে পারেন হাজারো মানুষের দৃষ্টি। Birbhum Times আপনার প্রচারের সেরা মাধ্যম। আজই যোগাযোগ করুন 9153893545 অথবা 9434113040 নম্বরে। Birbhum Times, কাজে সহজ সমাধান, আপনার সাফল্যের সাথী।